हो क्या बात है।
সিদরাতে মুনতাহা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে কদম চুমে কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। এলো নবী কামলি পরে নূরে গেল ভুবন ভরে, পানি পিলাই চমচম নাচে খোদার কাবা, পানি পিলাই চমচম নাচে খোদার কাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কদম চুমে কদম চুমে কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। মায়া মিনার ছোট্ট ঘরে হুর ফেরেশতা উকি মারে, দেখতে আসে সবাই, হ্যাঁ হ্যাঁ দেখতে আসে সবাই, হ্যাঁ হ্যাঁ দেখতে আসে সবাই, হ্যাঁ হ্যাঁ দেখতে আসে সবাই। ভরে মায়া মিনার দাবা দেখতে আসে সবাই, ভরে মা আমিনার দাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে কদম চুমে কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। দয়ার নবীর আগমনে মাটির পুতুল পড়লো জমিনে, মাটির পুতুল গেল সিজদায়, হ্যাঁ হ্যাঁ মাটির পুতুল গেল সিজদায়, মাটির পুতুল গেল সিজদায়, খোদা দিল এ মারহাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম ছুঁয়ে কদম ছুঁয়ে কদম ছুঁয়ে ধন্য আর সিদরাতে মুনতাহা। মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। ধরা এলো দয়া রসুল, মরা গাছে ফুটলো ফল ফুল, শামীম করবে কি তার তারিফ, করে তারিফ করে স্বয়ং খোদা। শামীম করবে কি তার তারিফ, তারিফ করে স্বয়ং খোদা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে কদম চুমে কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
শহীদ হয়েছিলেন। আচ্ছা, হোসেন কার মানে মক্কা থেকে কোথায় যাচ্ছিলেন? ইয়াজিদের সঙ্গে একটা সন্ধি করতে। তো ইয়াজিদের সঙ্গে হোসেন তার দলবল নিয়ে যখন সন্ধি করতে যাচ্ছেন, তখন মক্কা থেকে বা মদিনা থেকে দামেস্কে এসে ইয়াজিদের সঙ্গে দেখা করে সন্ধি করতে হবে। যেতে অনেক দিন সময় লাগতো, ঘোড়ার পিঠে উট নিয়ে যেতে হতো। হঠাৎ তিনি দেখলেন হঠাৎ তিনি দেখলেন একটি মাঠে নরম মাঠ, বালুকময় মাঠ, সেখানে ঘোড়ার খুর, ঘোড়ার পা ডেবে গেছে। তখন হোসেনের মনে পড়ল যে নানার দেয়া সেই ভবিষ্যৎবাণী, আজকে আমাদের এখানেই আমাদের সলিল সমাধি হবে এই ফরাত নদীর তীরে। তাই হোসেন বলল, ও আমার সাথীরা, ও ইসলামের বন্ধুরা, তোমরা আজকে সবাই রেডি হও যুদ্ধের জন্য, শহীদ হওয়ার জন্য।
সেই শহীদি কারবালার গজল। একটা কথা মনে রাখতে হবে, এই শহীদি কারবালা নিয়ে আমরা যখন শুনি আমাদের অনেক কষ্ট হয়, অনেকের চোখে পানি এসে যায়। কিন্তু সেদিন সবচেয়ে বেশি কেঁদেছিল কে, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল কে? আপনারা দেখবেন যারা ক্রিকেট খেলা দেখেন, যারা ফুটবল খেলা দেখেন, যাদের ছেলে যাদের স্বামী যখন খেলা করে তার মায়েরা কেউ ঠাকুর ঘরে বসে, কেউ গির্জায় বসে, কেউ বাড়িতে বসে কোরআন শরীফ নিয়ে, যে আমার ছেলেটা যেন ভালো খেলতে পারে, আর সব সময় বুকের মধ্যে একটা ধুকপুক ধুকপুক করে। কিন্তু যখন ওখানে সাকিনা স্বয়ং উপস্থিত, তার স্বামী যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, যুদ্ধ করছেন, তানার কি তখন মনে হয়েছিল? সেই সাকিনার কথা আমরা কেউ ভেবে দেখি না। সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন, মর্মাহত হয়েছিলেন। তো সেই উদ্দেশ্যে গজলটি আমি পরিবেশন করছি। ভাই একটু রিকোটা ভাসিয়ে দিন।
আমার ইমাম হাসান রে কেন মারলি কহরে, আমার ইমাম হাস হোসেন রে কেন মারলি কহরে, বিশ্বাসঘাত করে জিদ, বিশ্বাসঘাত করে জিদ, কি সুখ পেলি রে আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে, আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে।
তারপর বলছে শুনুন,
কারবালার প্রান্তরে ঘোড়ার খুর বসে গেল, কারবালার প্রান্তরে ঘোড়ার খুর বসে গেল, নানার করা ভবিষ্যৎ বাণী মনে পড়িল। হোসেন বলে বারে বার, হোসেন বলে বারে বার, যুদ্ধের জন্য হয় তৈয়ার। হোসেন বলে বারে বার, যুদ্ধের জন্য হয় তৈয়ার। আমরা আজ শহীদ হব, আমরা আজ শহীদ হব, আমরা আজ শহীদ হব ইসলামের তরে রে আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে, আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে।
পরের দিন সকালবেলা যখন হুসেনের বাহিনীকে এজিদ বাহিনী চারিদিক থেকে ঘিরে নিল, সেখানে কি ঘটনা ঘটছে শুনুন।
ইমাম হোসেনকে ঘিরে নিল ফরাত নদীর তীরে, ইমাম হোসেনকে ঘিরে নিল ফরাত নদীর তীরে, শিশু আজগার শহীদ হলো পানির তরে, এমন মারলো তীরের বান, এমন মারলো তীরের বান গেল আজগারের প্রাণ, এমন মারলো তীরের বান গেল আজগারের প্রাণ। পানি পান করলো না হোসেন, পানি পান করলো না হোসেন আজগারের শোকে রে আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে, আমার ইমাম হোসেন রে কেন মারলি কহরে।
তারপর শুনবেন,
হুসেনের বুকে পাষাণ সীমার চড়ে বসিল, হুসেনের বুকে পাষাণ সীমার চড়ে বসিল, পুরস্কারের নেশায় হুসেনের প্রাণ কেড়ে নিল খঞ্জরে।
আসমান কাঁদে বিশ্বজাহান, কাঁদে জমিন আসমান, কাঁদে বিশ্বজাহান, কারবালায় শহীদ হলো ইমামের ইমাম, কারবালায় শহীদ হলো ইমামের ইমাম। জান্নাতে জোহরা কেঁদে দেখে শের পেরেশান, কাঁদে জমিন আসমান, কাঁদে জমিন আসমান। তারপর কবি লিখছে দেখুন, তীরে ঝাঁঝরা বদন হচ্ছে রক্ত ক্ষরণ, ইসলামের সদগায় ধুকছে শুধু জীবন, ইসলামের সদগায় ধুকছে শুধু জীবন। তীরে ঝাঁঝরা বদন হচ্ছে রক্ত ক্ষরণ, ইসলামের সদগায় ধুকছে শুধু জীবন, ইসলামের সদগায় ধুকছে শুধু জীবন। নাই শিশু আজগার, নাই শিশু আজগার, নাই বীর কাসেম ইবনে আলী পড়ে হয়ে গেছে জখম, কারবালায় শহীদ হলো ইমামের ইমাম। কাঁদে জমিন আসমান, কাঁদে জমিন আসমান, কাঁদে বিশ্ব
হুসেন।
কারবালায় শহীদ হলো ইমামের ইমাম, কারবালায় শহীদ হলো ইমামের ইমাম, কাঁদে জমিন আসমান। শেষ কথাই কবি লিখছে দেখুন, ফোরাতের কিনারায় সীমারের কাফেলায় ইমাম বংশ ধ্বংস হলো ইয়াজিদের বাহানায়, ইমাম বংশ ধ্বংস হলো ইয়াজিদের বাহানায়। বলছে কবি হামিদুল্লাহ ঢুকিয়ে দিয়ে কলম, বলছে কবি হামিদুল্লাহ ঝুঁকিয়ে দিয়ে কলম, হুসেনের উসিলায় জিন্দা হলো এই ইসলাম, কারবালায় শহীদ হলো ইমামের ইমাম। কাঁদে জমিন আসমান, কাঁদে জমিন আসমান, কাঁদে জমিন আসমান।